এই কংগ্রেস তুমি দেশ থেকে দূর হটো, এই কংগ্রেস তুমি দেশ থেকে দূর হটো। সোনিয়া গান্ধী হায় হায়, রাহুল গান্ধী হায় হায়। এই কংগ্রেস দেশ থেকে দূর হটো, এই কংগ্রেস তুমি দেশ থেকে দূর হটো।
বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিছিল তারা বের করেছেন।
এই পরিবারবাদ নিপাত যাক, এই পরিবারবাদ নিপাত যাক।
ন্যাশনাল হেরাল্ড ইস্যুতে ন্যাশনাল
এই সোনিয়া গান্ধী সেম সেম, এই গান্ধী পরিবার সেম সেম, এই Rahul Gandhi same same, এই Pappu same same, এই Pappu same same. এই কংগ্রেস তুমি ভারত থেকে দূর হটো।
আচমকা আজকে আপনারা প্রতিবাদ মিছিল?
আচমকা না, দীর্ঘ ষাট বছর ধরে আমাদের ভারতবর্ষে রাজস্ব লুটপাট চালিয়েছে। এই ন্যাশনাল হেরাল্ড এর নাম করে তারা ওইখানে যে দুর্নীতিটা করেছে, প্রায় পাঁচ হাজার কোটি টাকা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, তাদের যে বিভিন্ন পৈতৃক জমি বাড়ি তারা ডোনেট করেছিলেন একসময় প্রাক স্বাধীনতার সময় যে কংগ্রেস ছিল তাদেরকে দিয়েছিল, এবং সেগুলো লুটপাট করে চড়া দামে পঞ্চাশ লাখ টাকার পরিবর্তে পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি হরপ করেছে এই তৃণমূল এই কংগ্রেস কেন্দ্রে ষাট বছর ধরে। এবং এই লুটপাট যে চালিয়েছে, আমরা পশ্চিমবঙ্গে লুটপাট দেখছি এই তৃণমূল কংগ্রেসের, এবং সর্বভারতীয় জুড়ে যেভাবে লুটপাট চালিয়েছে, কখনো টু জি স্ক্যাম, কখনো কোল স্ক্যাম, কখনো কমনওয়েলথ স্ক্যাম, একের পর এক দুর্নীতি আর ঘোটালা আর ঘোটালা। এটা হলো কংগ্রেসের নেচার, এবং কংগ্রেসের থেকে যে জন্ম নিয়েছে এই তৃণমূল কংগ্রেস, যারা আমাদের পশ্চিমবঙ্গকে লুটপাট করেছে তাদেরও একই নেচার। তারা কখনো গরিব মানুষের যে রেশনের চাল ডাল চুরি করেছে, কখনো যুবক যুবতীদের তাদের চাকরি চুরি করেছে, কখনো কয়লা চুরি করেছে। এ পুরো কংগ্রেসের নেচার, এবং সেটাই তৃণমূল কংগ্রেস চালাচ্ছে।
দুর্নীতিগ্রস্ত সোনিয়া গান্ধী দিক দিক ধিক্কার। এই হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী দিক দিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী দিক দিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেস দিক দিক ধিক্কার। সোনিয়া গান্ধী দিক দিক ধিক্কার। এই রাহুল গান্ধী দিক দিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডের অভিযুক্ত রাহুল গান্ধী দিক দিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ডে পাঁচ হাজার কোটি দায়ে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত পাঁচ হাজার কোটিতে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
গত ষাট বছর ধরে একসময় এই ভারতবর্ষে গরিব মানুষের কাছ থেকে টাকা পয়সা লুটপাট চালিয়েছে কংগ্রেসরা এবং তাদের পরিবার, শুধু পরিবার যেভাবে করে পাঁচ হাজার কোটি টাকা এই ন্যাশনাল হেরাল্ড দুর্নীতি করেছে এবং তাদের সরকারি ক্ষমতা অপপ্রয়োগ করে বিভিন্ন বছর বছর ধরে টাকা চেপে রাখার একটা অপচেষ্টা করেছে, সেটা আজকে শেষ হচ্ছে, কারণ ইডি তদন্তে নেমেছে এবং যারা দুর্নীতিগ্রস্ত, যারা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের তাদের জমি সেগুলোকে চড়া দামে বিক্রি করেছে, সেই কংগ্রেস যারা এবং পরিবার, তাদের সেই গান্ধী পরিবার কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তাদের নামও আজকে চার্জশিটে প্রকাশ পেয়েছে।
এই জাতীয় সম্পদ বিনষ্টকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল জাতীয় সম্পত্তি ধ্বংসকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই সোনিয়া গান্ধী ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ ধ্বংসকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী ধিক ধিক ধিক্কার। রাহুল গান্ধী ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ বিনষ্টকারী সোনিয়া গান্ধী ধিক ধিক ধিক্কার।
আরে কংগ্রেসের দাবিটা কি? যে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী লুটপাট চালাবে আর তাদেরকে ইডি কোনো অ্যাকশন নেবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সরকারে যখন ছিল তখন দীর্ঘদিন
ভারত মাতা কি, ভারত মাতা কি। এই জাতীয় সম্পদ বিনষ্টকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
দেখুন, এসএসসি তে আজকে যে অর্ডার এসছে সম্মানীয় সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেখানে সাময়িক একটা স্বস্তি এসছে যোগ্যদের, কিন্তু এখানে কোনো পুরো স্বস্তি আসেনি, কারণ সেই পুরো এখনো যোগ্য অযোগ্য তালিকা কেন্দ্র রাজ্য সরকার এখনো পর্যন্ত জমা করেনি সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে।
এই পাঁচ হাজার কোটি টাকায় অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম।
তাই তারা অ্যাকচুয়ালি যোগ্য এবং সেই যোগ্য অযোগ্য এগুলো লিস্ট আছে যোগ্যতা।
স্বাধীনতার অমর বাণী বন্দে মাতরম। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
দেখুন, তৃণমূল কংগ্রেস যারা চুরি করেছে, যাদের নেতা মন্ত্রীরা লুটপাট করেছে, চাকরি চুরি করেছে, তারা যত কম কথা বলে এই ব্যাপারটা ততই ভালো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তাদের জন্য আজকে আমাদের ছেলে মেয়েদের যোগ্য চাকরি হচ্ছে, হাজার হাজার পরিবার আজকে তারা পরিষেবা পাচ্ছে না, চাকরি চলে গেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবং এখন যে সাময়িক যে স্টে অর্ডার, এটা তো স্টে অর্ডার না, তাদেরকে বলা হয়েছে যে এই যতক্ষণ এই পরীক্ষার প্রসেসটা হচ্ছে, যতক্ষণ এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে, ততক্ষণ অবধি যাদের যোগ্য আছে তারা এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য যেহেতু মিশিয়ে রেখেছে, এটা সাময়িক একটা স্বস্তি।
ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ বিনষ্টকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
কিন্তু যারা যোগ্য এবং অযোগ্য সেই লিস্ট যতক্ষণ না পৃথক করে জমা দিচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার, ততক্ষণ পর্যন্ত কিন্তু যোগ্যরা তাদেরকেও পরীক্ষা দিতে হবে পুরো প্রসেসটা হতে।
এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ বলেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্দে মাতরম। স্বাধীনতার অমর বাণী বন্দে মাতরম। এই জাতীয় সম্পদ।
সম্পদ লুণ্ঠনকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই কংগ্রেসের দোসর ইন্ডি জোটের মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত ইন্ডি জোটের তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেসের পরিবার ভিত্তিক রাজনীতিকে জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম। স্বাধীনতার অমর বাণী বন্দে মাতরম, বিপ্লবীদের অমর বাণী বন্দে মাতরম। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো, দুর্নীতিগ্রস্ত সোনিয়া গান্ধী দূর হটো। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী সোনিয়া গান্ধী দূর হটো, জাতীয় সম্পদ লুণ্ঠনকারী রাহুল গান্ধী দূর হটো। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুটপাট করে খাওয়া কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুটপাট করে খাওয়া পাপ্পু গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতার অমর বাণী বন্দে মাতরম, বিপ্লবীদের অমর বাণী বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। এই হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করে খাওয়া রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুটপাট করে খাওয়া রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতিতে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয়তা বিরোধী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জর্জ সোরসের বন্ধু রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয়তাবাদের বিরুদ্ধে রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জর্জ সোরসের সাথে হাত মিলিয়ে ভারতবর্ষের বিরোধিতাকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় পাঁচ পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতিতে জড়িত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ লুণ্ঠনকারী রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেস তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেস লিডার রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস লিডার রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস লিডার রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই।
ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে এই সবাই দুটো লাইন করুন, দুটো লাইন করে বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, স্বাধীনতার অমরবাণী বন্দে মাতরম, বিপ্লবীদের অমরবাণী বন্দে মাতরম, স্বাধীনতার অমরবাণী বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ।
সারা বাংলা জুড়ে দুর্নীতি হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পাঁচ হাজার কোটির দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে আরো জোরে ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুটপুটে করা লুটে পুটে খাওয়া কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, আরো জোরে বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা।
কি? জাতীয় সম্পদ লুণ্ঠনকারী কংগ্রেস নেতা তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দেশদ্রোহীদের সাথে হাত মেলানো কংগ্রেস নেতা তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দূর হটো, কংগ্রেস নেতা রাহুল গান্ধী দূর হটো। দল সরাসের বন্ধু রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। কংগ্রেস নেতা রাহুল গান্ধী দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই হেরাল্ডে পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় সম্পদ লুটে পুটে খাওয়া রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই জাতীয় সম্পদ বিনষ্টকারী কংগ্রেস পরিবার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জাতীয় সম্পদ লুটে পুটে খাওয়া গান্ধী পরিবার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো, দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো, এই দুর্নীতিগ্রস্ত সোনিয়া গান্ধী দূর হটো। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী দূর হটো। চোর ধরো, চোর ধরো, এই কংগ্রেসের চোর ধরো, হেরাল্ডের চোরগুলোকে ধরো। বন্দে মাতরম, বন্দে মাতরম। চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত চোর ধরো, ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত চোর ধরো। এই ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো, এই হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী দূর হটো। এই কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতি অভিযুক্ত রাহুল গান্ধী দূর হটো, রাহুল গান্ধী দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী দূর হটো। ন্যাশনাল হেরাল্ড মামলায় অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী তোমায় জানাই দিগ দিগ ধিক্কার, দিগ দিগ ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ন্যাশনাল হেরাল্ডে পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই দিগ দিগ ধিক্কার। এই জাতীয় সম্পদ বিনষ্টকারী রাহুল গান্ধী দূর হটো, জাতীয় সম্পদ বিনষ্টকারী রাহুল গান্ধী দূর হটো, ওই দেশদ্রোহী রাহুল গান্ধী দূর হটো, এই দেশ বিরোধীদের সাথে হাত মেলানো রাহুল গান্ধী দূর হটো। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী দূর হটো, এই ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী দূর হটো। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দুর্নীতিগ্রস্ত কংগ্রেস লিডার রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত কংগ্রেস লিডার সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
এখানে অত বড়
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আরে ওখানে আরে চল।
ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক
ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক্কার।
রাহুল গান্ধী ধিক
ন্যাশনাল অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো। এই জাতীয় সম্পদ লুটপাটকারী রাহুল গান্ধী দূর হটো। জাতীয় সম্পদ লুণ্ঠনকারী সোনিয়া গান্ধী দূর হটো। ন্যাশনাল হেরাল্ডে অভিযুক্ত সোনিয়া গান্ধী দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো। দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর দূর হটো। দুর্নীতিগ্রস্ত রাহুল গান্ধী দূর হটো। এই পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতিতে অভিযুক্ত সোনিয়া গান্ধী দূর হটো। পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতিতে অভিযুক্ত রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
সোনিয়া গান্ধী হায় হায়, রাহুল গান্ধী হায় হায়, সোনিয়া গান্ধী হায় হায়, রাহুল গান্ধী হায় হায়, কংগ্রেস হায় হায়, কংগ্রেস হায় হায়, চোর কংগ্রেস ভারত থেকে দূর হটো, চোর কংগ্রেস ভারত থেকে দূর হটো, রাহুল গান্ধী হায় হায়, সোনিয়া গান্ধী হায় হায়, রাহুল গান্ধী হায় হায়, সোনিয়া গান্ধী হায় হায়, চোর কংগ্রেস এই ভারত থেকে দূর হটো, চোর কংগ্রেস ভারত থেকে দূর হটো, চোর কংগ্রেস হায় হায়, চোর কংগ্রেস হায় হায়, লড়ছে লড়বে,
লড়ছে লড়বে, লড়ছে লড়বে,
লড়ছে লড়বে,
লড়ছে লড়বে,
লড়ছে লড়বে।
সোনিয়া গান্ধী তোমায় জানাই দিক দিক দিক
দিক দিক দিক,
তাই তো বলি রাহুল গান্ধী তোমায় জানাই দিক
দিক দিক দিক।
কংগ্রেস তুমি ভারত থেকে দূর হটো, কংগ্রেস তুমি ভারত থেকে দূর হটো, জাতীয় স্তরে দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। লড়ছে লড়বে,
লড়ছে লড়বে,
লড়ছে লড়বে।
মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ,
যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।